Hello friends, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটি শুরু করলাম ঘোড়ার দৌড় দিয়ে। তো সকালবেলা আর অপ্রতিমকে স্কুলে ছাড়তে গেছিলাম, তো আসার ফেরার পথে দেখছি ঘোড়া দৌড়চ্ছে, বেশ ভালোই লাগলো, তাই ক্যামেরাবন্দি করে নিলাম। দেখুন ঘোড়া ট্রেনিং নিচ্ছে। আর আজকে চলে এসেছি পার্লারে, একটু আইব্রু করব, আর সেই সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। আজ ঈদ, তাই ঈদের শুভেচ্ছা বার্তা সব মুসলমান ভাই বোনেদের। সবার সবাই খুব ভালোভাবে ঈদ সেলিব্রেশন করবেন। তো ঈদ মোবারক সবাইকে। আর আজকে অপ্রতিমের একটা অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। ওর সবথেকে favourite cartoon character Little Singham, তার ড্রেস এসেছে। তো অনেক দিন ধরে বায়না করছে যে আমার লিটল সিংহামের ড্রেস চাই, আমি এইভাবে সাজবো। তো দেখি কীরকম এসছে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তো দেখা যাক ড্রেসটা আদৌ ঠিকঠাক এসছে কি না, ওর সাইজের এসেছে কি না। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অপ্রতিমের এই ড্রেসটি কিন্তু খুব সুন্দর এসেছে। দাম নিয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে, কিন্তু ড্রেসটি হয়েছে খুব সুন্দর। আর সব কিছু সেট এসছে, মানে গান আছে, তারপরে এই বাঁশি, অনেক কিছুই রয়েছে, মানে সেট দিয়েছে পুরো, সিংহমের পুরো সেটটাই দিয়েছে, টুপি, হুম, তো খুব সুন্দর হয়েছে। আপনারাও চাইলে কিনতে পারেন আপনাদের ছোট্ট সোনাদের জন্য। আর অপ্রতিমকে এই ড্রেসটি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওর খুব শখের এই জিনিসটি, মানে ও সিংহম সাজবে, এটা ওর অনেক শখ, আর সেটা আজকে পূরণ হলো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমাদের পাড়াতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কিছু খেলাধুলার আয়োজন করা হয়েছিল। তো আমি খেলাধুলোতে যোগ দিতে পারিনি। তো বাড়িতে আমাদের ইমন, আমার ভাইপো, কৃষ্ণ সেজেছিল, তার রূপটা একটু দেখে নিন। ও সেকেন্ড হয়েছে কৃষ্ণ সেজে। এখন আমরা চলে এসেছি মাঠের মধ্যে। এই মাঠের মধ্যে প্যান্ডেল করে করা হচ্ছে ছোটোখাটো করে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে নাচ হবে, মেয়েরা মানে বাচ্চা মেয়েরা বা বড়রাও নাচ গান করবে।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा सर्वकार्येषु सर्वदा। वक्रतुण्ड।
পম্পাদি, আর এরপরে আছে? এরপরে আছে কি পম্পাদি?
ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয় রে।